অন্যদিকে ফের দলকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তৃণমূল বিধায়ক Humayun Kabir. আমি চাইছি দল আমাকে বের করে দিক,তারপর বোঝাবো মুর্শিদাবাদ জেলার রাজনীতি কাকে বলে। নিজের দলকেই চ্যালেঞ্জ Bharatpur এর তৃণমূল বিধায়কের। দলের জেলা নেতৃত্বকেও আক্রমণ করেছেন Humayun Kabir. যাদের নেতা বানিয়ে রেখেছে তাদের কি পজিশন ছিল আর কোথায় এসেছে? অপূর্ব সরকার, ভীষ্মদেব কর্মকার, নীলিমেশ বিশ্বাস, কাউসার হোসেন, ফতেমা বিবিদের নাম করে আক্রমণ করেছেন Humayun Kabir. পুলিশকেও নিশানা তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। যারা বালির ঘাট থেকে তোলাবাজি করছে, ভাগ নিচ্ছে পুলিশ। এক লরি বালি 40 হাজারের বদলে 50 হাজার টাকা লাগছে পুলিশের তোলাবাজির জন্য। আমরা রাজনীতি করতে এসেছি কি লোকের জুলুমবাজির শিকার হতে? ফের বিস্ফোরক তৃণমূল বিধায়ক Humayun Kabir.
দল বিরোধী তোমরা করাচ্ছ তাই করছি, বের করে দাও না দেখি, আমি বেরিয়ে তো যেতে চাইছি, বের করে দেওয়া হোক, তারপরে বোঝাবো এই জেলায় রাজনীতি করা কাকে বলে। যাদের নেতা বানিয়ে রেখেছে তাদের এক এক জনার কি পজিশন, কোথায় ছিল আর কোথায় এসছে, তাদেরকে কতটা সাপোর্ট দিয়ে কিভাবে সাপোর্ট দেওয়া হচ্ছে। আমি তো বলছি শুধু নাম করে দিলাম, নাম এক নম্বর শ্রীমান অপূর্ব সরকার, শ্রীমান ভীষ্মদেব কর্মকার, শ্রীমান নীলিমেশ বিশ্বাস, শ্রীমান কাউসার হোসেন, শ্রীমান ফতেমা বিবি, শ্রীমান আরেকজন নাজমুল মিয়া। এই যে নেতা, এই নেতাদের ছবি দেয়ালে দেয়ালে টাঙিয়ে দিলে ভোট অটোমেটিক হয়ে যাবে, চিন্তা একবারে 26-এ ভোট ঠিক সুন্দরভাবে মানুষ ভোট দিবে। এইসব নেতাদের গঠন দেখে, এদের চলাফেরা দেখে একদম সুন্দরভাবে ভোট দেবে। জেলাতে যারা মাতব্বরি মড়ল হয়েছে, এই মড়লদের যে মানুষের কাছে কতটা গ্রহণযোগ্যতা, আগামী ঠিক ভোট আসলেই পেয়ে যাবে এরা।
আপনার কিছুদিন আগে একটা ভাইরাল হলো রেজিনগর এবং বেলডাঙ্গা দুটো সিটে দাঁড়াবেন।
না, আমাকে যদি কেউ অসম্মান করার চেষ্টা করে, আমি তো বলছি আমি দাঁড়াবো দুটো সিটে, দুটোতেই জিতে দেখাবো, পাবলিক কার সঙ্গে আছে সেটাও করে দেখাবো। এবং আমি বলছি যে 20 আছে তো, 10-এ যদি নাম নামিয়ে এনে দিতে পারি, তো আমার সেদিনকে জবাব হবে যে হুমায়ুন কবিরের সঙ্গে খারাপ ব্যবহার করলে, হুমায়ুন কবিরের সঙ্গে আম পাবলিক আছে, Humayun Kabir তৃণমূলের প্রতীকে, দিদির প্রতীকে রেজিনগর বাদ দিয়ে Bharatpur এ পাঠিয়েও ওই জন্য 22-এর জায়গায় 20টা সিট হয়েছিল। সেটা যেমন নেত্রীকে দেখে হয়েছিল, পাশাপাশি Humayun Kabir এই জেলায় তৃণমূলের ব্যানারে লড়াইয়ে ছিল বলেই আম পাবলিক হুমায়ুন কবিরকে এতটাই ভালোবাসে।
নিজের দলকে যেমন চ্যালেঞ্জ ছুড়েছেন Humayun Kabir, এরই পাশাপাশি পুলিশকেও নিশানা করেছেন তিনি। যারা বালির ঘাট থেকে তোলাবাজি করছে তার ভাগ নিচ্ছে পুলিশ। এক লরি বালি 40,000-এর বদলে 50,000 টাকা লাগছে পুলিশের তোলাবাজির জন্য। আমরা রাজনীতি করতে এসেছি কি লোকের জুলুমবাজির শিকার হতে, এমনই বিস্ফোরক অভিযোগ হুমায়ুন কবিরের। তিনি আর কি বললেন শুনবো।
2023 সাল থেকে আমার বিধানসভায় দুজন ব্লক সভাপতি, একটা মুস্তাফিজুর রহমান সুমন Bharatpur 2, আর 1-এ হচ্ছে নজরুল ইসলাম টারজেন, তাকে সরানোর জন্য 2023 সাল থেকে বলে আসছি। কতবার যে চিঠি দিয়েছি, কতবার যে হোয়াটসঅ্যাপে দিয়েছি, কতবার যে নেতৃত্বকে বলেছি, আজ পর্যন্ত হয়েছে? তাহলে এটা থেকেই তো প্রমাণ হয় যে কে কার কথা শোনে। অথচ তারা চোরের মায়ের বড় গলা বলে একটা প্রবাদ বাক্য আছে গ্রামগঞ্জে। তা যারা চোরছাচর্ম করছে, বালির ঘাট থেকে তোলাবাজি করছে, পুলিশের সাথে তোলা নিচ্ছে, ভাগ নিচ্ছে, পুলিশও মজা পেয়ে গেছে। একটা বালির গাড়ি আসলে, একটা পাথরের গাড়ি আসলে, যেখানে একটা কর্মী বা একটা কোনো মানুষ একটা বাড়ি করতে গেলে যেটা এক লরি বালি 40,000 টাকায় পাওয়ার কথা, আজকে পুলিশের জুলুমের জন্য সেটা 50,000 লাগছে। 10,000 টাকা পার গাড়িতে পুলিশের জুলুমের জন্য লাগছে। তাহলে কেন এসবগুলা হচ্ছে? কেন হবে? আমরা রাজনীতি করতে এসেছি লোকের জুলুমবাজির শিকার হতে? পুলিশ এখানে চাকরি করবে, মাইনা পায় না, পুলিশের সব সুবিধা। আপনি পুলিশের ক্যান্টিন আছে, যান পুলিশের ক্যান্টিনে, একটা পুলিশের পরিবারের লোকরা যাক গিয়ে কোনো একটা জিনিস কিনতে, ক্যান্টিনে মাল ঢোকার সঙ্গে সঙ্গে পুলিশের সব বাইরে সেল করে দেওয়া বা নিজের সেই মাল ক্রয় করে 10% 20% বেশিতে বাইরে বিক্রি করার জন্য মালই পাওয়া যায় না ক্যান্টিনে।
দলের বিরুদ্ধেই ফের মুখ খুললেন Humayun Kabir, দলকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। আর এ নিয়ে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির সাংসদ সুকান্ত মজুমদার কি বলছেন শোনাবো।
দেখুন, Humayun Kabir সাহেব মাঝে মাঝে ওরকম জেগে ওঠেন, মাঝে মাঝে নানা রকম কথা বলেন, আমরা তার যৌক্তিকতা বুঝতে পারি না। যদি লড়তে হয় তাহলে বাইরে গিয়ে লড়ো, তুমি ওখানে থেকে কীভাবে লড়বে? তুমি বলছো তৃণমূলের সাথে লড়াই করব, অমুক করব, তমুক করবো, অথচ তৃণমূল কংগ্রেস ছেড়ে যাওয়ার সাহস দেখাতে পারছো না, তাহলে তুমি লড়াই করবে কিভাবে? আমরা যেমন উল্টো দিকে লড়াই করছি, গুলি খেলেও লড়াই করব, বা আমাদের সাংসদের মুখ ফাটিয়ে দিয়েছে তাও লড়াই করব, ভোটে জিতলেও লড়াই করবো, ভোটে হারলেও লড়াই করবো, লড়াই আমাদের চলবে যতক্ষণ না পর্যন্ত এই দেশদ্রোহী সরকারকে আমরা এই দেশ থেকে উৎখাত করছি।